অশান্ত উপমহাদেশ কেমন কাটবে দু হাজার পঁচিশ? এই ভবিষ্যৎবাণীগুলি যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি আঁতকে উঠবেন।
বাকি। দিকে দিকে বিভিন্ন রাষ্ট্রে জ্বলছে অশান্তির আগুন। এই সময় জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ নিয়ে কি ভবিষ্যৎবাণী করে গেছেন Nostradamus থেকে শুরু করে বাবা ভাঙার মতো ভবিষ্যৎ বক্তারা। দু হাজার পঁচিশ নিয়ে এই ভবিষ্যৎবাণীগুলো জানলে আপনিও চমকে উঠতে বাধ্য। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমিথ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভারত তথা পৃথিবীর নানা জায়গায় প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে রাজনৈতিক অশান্তি, যুদ্ধের মতো একাধিক ঘটনা ঘটে চলেছে। আর তারই মধ্যে এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সাল নিয়ে কী ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ভবিষ্যৎ বক্তারা। বিখ্যাত ভবিষ্যৎ বক্তা Nostradamus, বাবা ভাঙ্গা আর achyutananda Maharaj দু হাজার পঁচিশ সাল নিয়ে কি ঘটতে চলেছে তার একটা আভাস কিন্তু আগে ভাগেই দিয়েছেন। আগামী বছর নিয়েও খুব একটা আশার কথা কিন্তু শোনাননি এইসব ভবিষ্যৎ বক্তারা। প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ, মৃত্যু, আর্থিক ক্ষতির মতো নানা বিপদ কিন্তু অপেক্ষা করে আছে এই আগামী বছরে। প্রথমেই আসি জ্যোতিষের দিক থেকে। এই বছর শনির গোচর শুরু। শনির গোচর সম্বন্ধে যদি আমরা বলি, দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর হবেন শনি মহারাজ। জ্যোতিষশাস্ত্রে শনির স্থান পরিবর্তন সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। মীন রাশিতে শনি প্রবেশ করবেন করলে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়াও দুর্ভিক্ষ, বিস্ফোরণ, ভূমিকম্প, মহামারীর মতো একাধিক প্রকোপ কিন্তু ছড়িয়ে পড়তে পারে। এরপরে আমরা বলবো রাহুর গোচর। আগামী বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে স্থান বদল করবে অশুভ এই গ্রহ রাহু। তার প্রভাব ভারত সহ গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে। রাহুর গোচরের প্রভাবে মহামারীতে বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করছেন জ্যোতিষবিদরা। তাছাড়া আবহাওয়ারও বড় পরিবর্তনের ঘটতে পারে, তার ফলে কিন্তু মানুষের পক্ষে বিপদ আস্তে আস্তে বাড়তে চলেছে। Nostradamus এর ভবিষ্যৎ কথন নিয়ে এবার আমরা আলোচনা করব। Nostradamus বলে গিয়েছেন যে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে জলবায়ু পরিবর্তনের ব্যাপক আকার নিতে পারে। বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহের শুরু হতে পারে, তার ফলে বহু মানুষের মৃত্যু হতে পারে। এর পাশাপাশি আগামী বছর এশিয়া মহাদেশের ক্ষমতার কেন্দ্রে উঠে আসবে মিশর বলে এই ভবিষ্যৎবাণীও তিনি তিনি করেছেন। এরপরে চলে আসি বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে। বুলগেরিয়ার ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙা জানিয়েছেন যে দু হাজার পঁচিশ সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যা আটশো কোটি ছাড়িয়ে যাবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এখনই পৃথিবীর জনসংখ্যা আটশো কোটি ছাড়িয়ে গিয়েছে। পাশাপাশি বাবা ভাঙাও এও বলেছেন দু হাজার পঁচিশে ইউরোপে বহু মানুষের মৃত্যু ঘটবে।
এরপরে চলে আসি অচ্যুতানন্দের ভবিষ্যৎ কথন। স্বামী অচ্যুতানন্দ দাসের ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার পঁচিশ সালে শনি মীন রাশিতে গোচর করলে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রথম পর্যায়। মানুষ যত বেশি উন্নত হয়ে গিয়েছে, এক লহমায় হয়তো ভেঙে চুরে তছনছ হয়ে যাবে সব কিছু। আস্তে আস্তে আমরা বোধহয় কোনো বড় বিপদের দিকে এগিয়ে চলেছি। বিভিন্ন সময় এই সমস্ত ভবিষ্যৎ বক্তারা যেসব ভবিষ্যৎবাণী করেছেন তার অধিকাংশই সঠিক হয়েছে। সেই জন্য দু হাজার পঁচিশ সাল যেটা আসতে চলেছে, আর দু হাজার পঁচিশ সাল নিয়ে আমাদের মধ্যে হয়তো অনেক আশা আকাঙ্ক্ষাও আছে। আশা আকাঙ্ক্ষার পাশাপাশি আপনাদেরকে এই ভবিষ্যৎ বক্তাদের কিছু ভবিষ্যৎবাণীর কথাও শুনিয়ে রাখলাম, যাতে আমরা সবাই ভালোভাবে সাবধানে থাকতে পারি।